বাবা মা বেঁচে থাকাকালীন ছেলে তার স্ত্রীকে হজে নিয়ে যাওয়া যাবে কিনা দেখুন বাবা মা বেঁচে আছেন আপনি আপনার স্ত্রীকে হজে নিয়ে গেছেন কাজটা কি ভালো করলেন না খারাপ করলেন সবাই বলতেছেন খারাপ করলেন মাসাল্লাহ বাংলাদেশে মানুষ অবশ্য ঘরে ঘরে মুফতি আর ঘরে ঘরে ডাক্তার অসুখ হইলা বুদ্ধি দেওয়ার লোকের অভাব নাই আর মাসাল্লা তো বলার লোকের কোনো অভাবই নাই মার্শাল্লাহ ভাইরা আমার হজের ব্যাপারটা হলো নিজের টাকা থাকলে নিজের হজ করানো ফরজ নিজের টাকায় কাউকে হজ করানো কখনো ফরজ হবে সেটা বাবা মা কেও না স্ত্রী স্ত্রীকেও না এখন যদি নফল হজ করানোর ব্যাপার আসে প্রসঙ্গ আসে অবশ্যই আপনাকে আল্লাহ টাকা দিয়েছেন একজনকে নফল হজ করানোর তো আপনি কাকে প্রায়োরিটি দিবেন তার উত্তর হলো অবশ্যই আপনি স্ত্রীর উপরে বাবা মাকে প্রায়োরিটি দিবেন তাহলে উত্তরটা একটু ক্লিয়ার করে বলতে হবে আপনার নিজের উপরে যদি হজ ফরজ হয় তাহলে আগে নিজের হজ করতে হবে আমাদের দেশে বউয়েরই হজ করানো তো বোধ পরের কথা অনেক ছেলে বাপমারে হজ করানোর আগে নিজে হজ করলে গ্রামের মানুষ সমালোচনা করে কত খারাপ ছেলে বাপমারে হজ না করে নিজে হজ করছে এই সমালোচনা কি যৌক্তিক না অযৌক্তিক কেন অযৌক্তিক কারণ হজ যার টাকা থাকে তার উপরে ফরজ হয় ছেলের টাকা হয়েছে ছেলের উপরে ফরজ বাপমার টাকা নেয় তাদের উপরে ফরজ না এটা রেসপেক্টের বিষয় না এটা ফরজ আদায়ের বিষয় ফরজ আদায় করতে হবে কিন্তু ছেলেরাও অনেক সময় নিজে হজ করতে চায় না বলে যে এত সকাল হজ করে ফেললে আরও তো জীবন বাকি রয়েছে জন বয়সে হজ করে ফেললে শুনছি যে হজ করলে আর কোনো আকাম কুকাম করা যায় না তো এত তাড়াতাড়ি হজ করে ফেললে কেমনি হবে এখনও তো অনেক কিছু বাকি আমি বলি এখানে ওলামায়করাম আছেন আমার ভুল হলে বলবেন আমি কোরআন হাদিসে কোথাও কোনো ফেকার কিতাবে মাসালার কিতাবে এটা পাই নাই যে হজ করলে আর কোনো আকাম করা যাবে না এ কথা কোনো নেই কে বলছে হজ করলে আকাম করা যাবে না আকাম হজ করলেও করা যাবে না হজ না করলেও করা যাবে না ওইটার সাথে কোনো সম্পর্ক নাই আমাদের দেশ থেকে সব বুড়া মানুষ হজ করতে যায়। আর সব হারাহারি করে এদিকে হারায় ওইদিকে যায় আপনি ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান অন্যান্য দেশ থেকে সব ইয়াং বয়সে হজ করতে যায়। ওরা হারায় না আমাদের দেশে সব হারায় মিনাতে অনেক বছর আগের কথা মানে দশ বারো বছর আগের কথা এক হাজি সাহেব দেখি যে শুয়ে আছে তখন এখনকার মতো এত সুশৃঙ্খল ছিল না পুলিশের এত অ্যাক্টিভিটিস ছিল না তো আমি মিনার দিকে আসলাম মোজালেফা থেকে আরাফাত রাত্রে থেকে রাতে আরাফাত থেকে মোজালেফা রাতে যাপন করে আসছিলাম তো ওই মুরব্বীকে দেখলাম যে একা একা শুয়ে আছে সবাই ওইদিকে যাচ্ছে মুরব্বীর শোয়ার স্টাইল বলতেছে উনি গত এক দুদিন থেকে এই জায়গায় আসেন মানে লম্বা ঘুম এবং তার গলায় প্লাগ আছে বাংলাদেশে পতাকা দেখে চিনলাম আমার দেশি মানুষ বুঝা ভালোর জন্য জিজ্ঞেস করলাম বাবাজি আপনি কি আরাফাতে জাননাই মোজদালেফা জান্নাই কয় না আমি দুই দিন ধরে এখানে আসি বাবা তোমাকে বলেন কি সবাই তো চলে গেছে আপনি জাননাই আমি যাই নাই এখানে আসি তো হজর এলাকা তো আমি হজ হয় নাই তো আরাফাতে না গেলে তো হজই হবে না ওটা ফরজ আমার উনি দমক দিয়া বললেন তোমার মাথা হজ করার নিয়ত করে আর কি হজ হবে না কে বলছে তোমারে আমি আর কথা না বাড়ায় দেখলাম যে চানবাজার চলে যায় তো বুড়া বয়সে হজ করতে গিয়ে অনেকে উল্টাপাল্টা করেন তো জন বয়সে হজ করবেন যাদের ফরজ হয়েছে বাবা মাকে নিয়ে করাতে পারলে আলহামদুলিল্লাহ কিন্তু না করাতে পারলে নিজের হজ করবেন বাবা মারা মুরব্বীরা যারা আছেন উল্টাপাল্টা বদা দিবেন না ভুল বুঝবেন না যে ছেলে নিজে হজ করলো আমারে করালো না তার উপরে ফরজ হয়েছে সে করবে তার যদি আল্লাহ টাকা বেশি দেয় তো নিজেকেও নিজেও করবে বাপ মাকেও নিয়ে যাবে সেটা ভিন্ন কথা কিন্তু না থাকলে তারটা আগে করতে হবে যেহেতু তারটা ফরজ হয়েছে আপনার টাকা নেই আপনার উপরে ফরজ না মেয়েরা বাপের বাড়িতে বাপের বাড়ির জমি বিক্রয় করলে হজ করা কি ফরজ বাপের বাড়ির জমি বিক্রি করলে মেয়েদের উপর হজ ফরজ কিনা বলেন উত্তর দেন মুফতি তো আপনারা সবাই একটু দিলে এখন আর দিবেন না দেখুন বাবার বাড়ির জমি বিক্রি করে সম্পদের ভাগ পাইছেন কোনো মেয়ে যদি সেই টাকা দিয়ে তিনি হজ করতে পারেন মেয়েদের হজ ফরজ হওয়ার জন্য দুইজনের হজের টাকা থাকা লাগে নিজের এবং মাহরামের তার মানে এখন বর্তমান বাজার অনুযায়ী যদি ছয় লাখ টাকা লাগে হজ করতে তাহলে বারো লাখ টাকার মালিক হলে হজ ফরজ হয় এখন যদি বাবের বাড়ি থেকে যেই জমি পাইছেন ওইটার ভ্যালু বারো লাখ হয় তাহলে আপনার উপর হজ ফরজ কথা কি বুঝাতে পারছি এখন বলবেন জমি বিক্রি করে হজ করবে হ্যাঁ জমি বিক্রি করে হজ করবে ওই ব্যক্তি যে জমির ইনকামের উপরে ডিপেন্ডেন্ট না যার জমির ফসল দিয়া তার বারো মাস চলে সংসার চলে তার জন্য জমি বিক্রি করে হজ করা ফরজ না কিন্তু যার জমিটা ফসলি জমি না বা এটার উপর তিনি ডিপেন্ডেন্ট না তাহলে সেক্ষেত্রে এটা বিক্রি করেও হজ করার মতো সামর্থ্য হলে তিনি হজ করবেন অতএব কোনো বোন তিনি কি বাবার ভাই সম্পদ পেয়ে ধনী হয়েছেন নাকি স্বামীর মহর পেয়ে ধনী হয়েছেন নাকি বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয় গিফট পেয়ে ধনী হয়েছেন ছেলেদের টাকা দিয়ে ধনী হয়েছেন নট ম্যাটার দেখার বিষয় হলো হজ করার টাকা হয়েছে কিনা হয়েছে তারপর হজ ফরজ বোঝাতে পারছি বদলি হজ করার ক্ষেত্রে বদলি হজ করার পূর্বে যদি যিনি বদলি হজ করবেন তার নিজের হজ করা কি আবশ্যক বদলি হজের নিয়ম কি অবশ্যই আবশ্যক আপনি যদি কারোর বদলি হজ করতে চান টাকা তার আপনি হজ করবেন তাহলে আপনার নিজের হজ আগে করতে হবে সাল্লামের সময় এক ব্যক্তি হজ করছেন এবং তিনি তালবিয়া এহরাম বাদার সময় নিয়ত করছেন আল্লাহ আমার ভাই সুবুরমার তরফ থেকে আমি এহরাম বাঁধছি তখন নবীলা সাল্লাম বলেছেন তুমি নিজেকে নিজের হজ করেছ তখন বলেছেন না আমি তো নিজের হজ করিনি আমার ভাই শুভ্রমার হজ করতে আসছি বদলি হজ তখন নবীজি বলেছেন তুমি আগে নিজের হজ করো এরপরে শুভ্রমার তরফ থেকে হজ করবা এখান থেকে বোঝা যায় বদলি হজ করতে হলে আগে নিজের হজ করা লাগবে